পাড়ার মন্দিরে পুজো দিয়ে মনোনয়নপত্র জমা দিতে গেলেন বিপ্লব মিত্র। পাড়ার কালী মন্দিরে নিষ্ঠা ভরে পুজো দিয়ে মনোনয়নপত্র জমা দিতে বালুরঘাটে গেলেন দক্ষিণ দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের বর্ষিয়ান নেতা এবং জেলার ভূমিপুত্র গঙ্গারামপুর শহরের দুর্গাবাড়ি পাড়ার বাসিন্দা তথা রাজ্য ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র। তিনি বালুরঘাট ছয় নম্বর লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী বিপ্লব মিত্র। সোমবার সকালে তিনি পাড়ার কালী মন্দিরে পুজো দিয়ে বালুরঘাটের উদ্দেশ্যে রওনা হন মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য। তার সাথে তৃণমূল কংগ্রেসের শতাধিক কর্মী সমর্থকরা মন্ত্রী তথা প্রার্থী বিপ্লব মিত্রের সাথে বালুরঘাটের উদ্দেশ্যে রওনা হন। প্রসঙ্গত, লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হয়ে গেছে ইতিমধ্যে। রাজ্যে সাত দফায় ভোট হতে চলেছে। দ্বিতীয় দফার ভোট হবে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট লোকসভা কেন্দ্রে। এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী হয়েছেন হরিরামপুর বিধানসভার বিধায়ক তথা রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী ও জেলার ভূমিপুত্র বিপ্লব মিত্র। অপরদিকে বিজেপি থেকে এই কেন্দ্র থেকে নির্বাচিত হয়েছেন রাজ্য বিজেপির সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার। প্রার্থী বিপ্লব মিত্র ইতিমধ্যে দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে নির্বাচনী প্রচার পর্ব শুরু করেছেন দফায় দফায়। জেলার মানুষের কাছে অভূতপূর্ব সাড়া পাচ্ছেন প্রার্থী বিপ্লব মিত্র বলে জানান তিনি। সোমবার পাড়া কালী মন্দিরে পরিবারের সদস্যদের সাথে নিয়ে নিষ্ঠা ভরে পুজো দিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, আজ আমাদের পাড়ার কালী মন্দিরে পুজো দিয়ে বালুরঘাটে মনোনয়নপত্র জমা দিতে যাচ্ছি। আমরা আমাদের এই পাড়াতে যে কোনো বিষয়ে মন্দিরে পুজো দেই, তাই আজকে শুভ কাজে যাওয়ার আগে কালী মন্দিরে নিষ্ঠা ভরে পুজো দিয়ে মনোনয়নপত্র জমা দিতে যাচ্ছি। বালুরঘাট লোকসভা কেন্দ্রে পুরো জেলার মানুষের আশীর্বাদে আমাদের দল তৃণমূল কংগ্রেস জয়ী হবে তা নিয়ে একশো শতাংশ আশাবাদী এবং জেলার মানুষ এই কেন্দ্রে তৃণমূল কংগ্রেসকে বিপুল পরিমাণে ভোট দিয়ে নির্বাচিত করে মমতা ব্যানার্জির হাত শক্ত করবে, এটা নিয়ে আমি বিশ্বাসী। এদিন প্রার্থী তথা মন্ত্রী বিপ্লব মিত্রের সাথে মনোনয়নপত্র জমা দিতে যাওয়া তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল যথেষ্ট লক্ষণীয়।
ত্রিনয়নী জুয়েলার্স, হলমার্ক সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয়। পহলানপুর তীরতলা বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ nine seven three two zero four nine double three zero অথবা nine seven three two zero eight six three five six এই নাম্বারে।
বা আজকে কি করলেন, কোথায় যাচ্ছেন?
আজকে তো আমাদের নমিনেশন ডেট ফাইল করার পরিকল্পনা আছে, বালুরঘাট যাব। তার আগে আমাদের নিজস্ব যে পাড়ার আমাদের মন্দির, যে মন্দিরে আমরা যে কোনো পূজা অর্চনা করার সময় আমরা এই মন্দির থেকেই অর্চনা করে তারপরে আমরা বাইরে যাই। তো সেই জন্য স্বাভাবিকভাবেই এরকম একটা গুরুত্বপূর্ণ কাজে যাচ্ছি, সেই জন্য আজকে এখানটায় মা দক্ষিণা কালীর কাছে প্রার্থনা জানিয়েই যাচ্ছি বালুরঘাটে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা Milmore, Kotulpur, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।